সম্মানিত ভিউয়ার, দৈনিক সংগ্রাম পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে যাচ্ছি আজ। শুরু করার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ব্যাংকের দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। ন্যাশনাল ব্যাংক পিএলসি এর ঝুঁকি ব্যবস্থাপনা সক্ষমতা আরও সুদৃঢ় করা এবং আন্তর্জাতিক আর্থিক প্রতিবেদন মানদণ্ড অনুসরণ নিশ্চিত করার লক্ষ্যে ন্যাশনাল ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের উদ্যোগে গত তেরো ডিসেম্বর দুই শনিবার দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ট্রেনিং ইনস্টিটিউটে আয়োজিত এই বিশেষায়িত কর্মশালার শিরোনাম ছিল Implementation of E C L based loan classification and provisioning under I F R S নয়। কর্মশালার মূল উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক আর্থিক প্রতিবেদন মান আইএফআরএস নয় এর আলোকে এক্সপেক্টেড ক্রেডিট লস ইসিএল ভিত্তিক ঋণ শ্রেণীকরণ ও প্রভিশনিংয়ের বাস্তব ও কার্যকর প্রয়োগ সম্পর্কে ব্যাংকের কর্মকর্তাদের ব্যবহারিক দক্ষতা বৃদ্ধি করা। এ প্রশিক্ষণে ঝুঁকি ব্যবস্থাপনা কাঠামো শক্তিশালীকরণ, নিয়ন্ত্রক সংস্থার নির্দেশনা যথাযথভাবে প্রতিপালন এবং ব্যাংকের আর্থিক প্রতিবেদনের স্বচ্ছতা ও নির্ভুলতা নিশ্চিত করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন ন্যাশনাল ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক ও চিফ ফিনান্সিয়াল অফিসার সৈয়দ জুবায়ের আহমেদ। উদ্বোধনী বক্তব্যে তিনি আইএফআরএস নয় বাস্তবায়নের কৌশলগত গুরুত্ব তুলে ধরেন এবং অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বাস্তব অভিজ্ঞতাভিত্তিক দিকনির্দেশনা প্রদান করেন। এই কর্মশালায় ন্যাশনাল ব্যাংকের প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা, ঢাকা উত্তর ও দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক প্রধানগণ, শাখা ও কর্পোরেট শাখার ব্যবস্থাপকবৃন্দ এবং ক্রেডিট ইনচার্জগণ অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা ইসিএল বাস্তবায়নের ক্ষেত্রে সম্ভাব্য চ্যালেঞ্জসমূহ এবং সেগুলোর ব্যবহারিক সমাধান সম্পর্কে গভীর ধারণা লাভ করেন। এছাড়া ব্যাংকের সকল আঞ্চলিক মেন্টর নিজ নিজ অঞ্চল থেকে অংশগ্রহণ করে।